দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরু। কত যাচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই 180।
180। 180 দাম চাইছে।
না না, কারণ একলাই নেই তো এটা। তুই মুখ দিয়ে কাদা কওয়া
আর ডঙ্গা আছে মাথা।
হবে না দাম ভাই, 150 দিন ভাই, 150 হবে না।
আরে ভাই আমাক দিবে না।
কেমন তোমাকে দিবে নি? তোমাকে দিবেন মানে মালটা দেখে টাকা দিব, আমাকে দিব। মালটা ওজন খরচ না, এটা দেশি, ডাইরেক্ট দেশি, ডাইরেক্ট দেশি, ডাইরেক্ট দেশি।
কত পঁচিশ? কত পঁচিশ? 40।
মাথা ভাঙা।
এটা টাকা দিব, দিব না দিব নে, ভালো করে মাথা ভালো লাগে চিন্তা করে
মোটা ভালো।
কতলা বস্তু আছে ওটা ভালো তো।
কতলা গোস্ত আছে? 100। কত করলো? কত? 45।
লাঠিয়ান তুই ভাই দাম কম, মুক্তি মুক্তি মুক্তি।
এতে আছে আই না গোটা থাকে।
আচ্ছা আসনু দাম হবে নি, 10 টাকাটা ধর, একটু দেড় বান্ডেল করে দিবেন, দেড় বান্ডেল দিবনি।
হ্যাঁ কি দাম করে আগত যাচ্ছে?
দেড় বান্ডিলও দিবে না।
45 দিলাম ভাই, উনি দাম চাও না আমার 60।
হ্যাঁ, 60।
ওটা ভালো মাংস আছে।
মাংস আছে। 210। কত? কত? 210।
210 আছে ভাই।
150 করেছে, ওজন আছে 6 মণ আছে।
150 কইছে।
কে সেলিম ভাই ভালো আছেন নি?
জি জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন বাজার আজকে?
বাজার তো এই মাত্র আসলাম ভাই।
এই মাত্র আসছেন।
জি, 6টা কিনে হয়েছে আমাদের গত বাজারে আর এর আগের বাজারে, গত হাটে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা, এই বাজারে? আচ্ছা, এখানে?
হ্যাঁ, এখানে কম উঠছে আজকে বাজারে, আমদামি আছে।
হ্যাঁ,
এখন এই মাত্র আসলাম, আসার পরে দেখা যাবে।
দেখা যাক এখন কি হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই।
চট্টগ্রাম থেকে না নোয়াখালী?
জি না, নোয়াখালী সোনাইমুড়ি।
নোয়াখালী সোনাইমুড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নোয়াখালী সোনাইমুড়ি থেকে এসছেন ওনারা। এটা দেখি আমরা,
কত দেবো কয়েক না দোস্ত, কত দিব রে? বেশি টাকা কিনেছি।
30।
তাই নিবো। দাম চাইলে তোরা না দেখাবেলা 150 ভাঙি কয়েছে, দেখাবেলা 150 কয়েক না রে। তো কোন সারা টাকা ধরে
কাই নেবে? কোন সারা নেবে এটা তোর?
তুই তুলা ভাই জানি বলে
একবারে নাকি 150 বলতেছে।
সেলিম ভাইতে তো বড় একটা সার করেছিল, ওটা কই?
হ্যাঁ, কত চাইছেন ভাই? কত চাইছেন জোড়াটা? কত? 500। 500 এই জোড়াটি আমরা দেখছিলাম আজকে, যেতে পারছি না, হাটের আমদানি প্রচুর। হাটের শুরুতেই আমরা আপনাদের জানাচ্ছি
কয় বাবু, কয় দে তুই দাম করিস না, ভেজা করিস না, 500 না মানুষ করতে হ্যাঁ
155।
কত তুই মোক দিবে নাই, খালি কাইজালা করি আসি দিদি মোর সাথে।
খালি লেজও হাত দেয়। কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 160।
60 না আরেক না কম চাইছেন মনে হয়।
লাস্টে 55 চাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনেছি।
হ্যাঁ,
কত কছে?
হ্যাঁ,
কত কছে?
দাম 47, 48, কেউ 45।
47। আচ্ছা,
দিবে নাই?
দিবে কে?
নিব, দাম হলে নিব।
কত পারবি কহা?
দাম চাই বেটা
দাম 150 দে। কত দিবি কহা? ইনসাফ কর কহা।
20,000।
এটা ইনসাফ হলো, ওটা দেখবি না। হ্যাঁ দিব, লোকে তো 10,000 কমে দিয়ে দিব তো ভাই।
কত চাইছেন?
দাম যাচ্ছে 150 ভাই।
150।
দাম বলছে 20, 22, 25, 26।
20, 22, 26,
হ্যাঁ
126। ওই সাবধান সাবধান সাবধান,
দুই দাঁত ভাই, দুই দাঁত। না না, কিছু পায় না তো আমার।
লাথি মারে না।
সস্তা লাগে গেছে আর।
দেখি এই পাশেও আরেকটি দেখছি, এটাও লাত মারে।
এই ফের লাভ খাবো, এটা জান বাঁচাইস।
হ্যাঁ, লাত মারে, লাত মারে।
লাত মারছে।
এ ঘুরাই নে ঘুরাটা। 145।
এই ওটা দই ধরে না আছে।
এ লাত মারে, লাত মারে। কত কইছেন?
দাম কমেছে ভাই এখন, মানে ওই যে মালিক ফোন যাচ্ছে, এটা সকাল টাকার দাম দিছি 35।
হ্যাঁ, 35
ওই মালিক ফোন দিছে তো, মানে দিবে
দিবে।
ভাই নেবো 42 নেবো, 42 নেবো, 42 নেবো,
ভাই, যদি দিস টাকা ধর। হ্যাঁ, 1 2 3 4 5 ধর, ধর টাকা ধর, নিমো নিমো, ধরিস ধরিস, যা যা।
42 নেবো ভাই, 40 নেবো, দিয়ে দাঁড়াতাম। যা মুখ দেখো, মুখ দেখো, যাবে না বেশি বেশি কয়, বেশি কয়।
কেমন বেলে নাল মারা দেবো, উল্টা কথা দেবো রে, ছাড় দে,
আরে না না
ছাড় দে।
আরে তুই যে একটু বুড়ো চুরুরা নেয়।
যা।
কোনো ক্যান্সেল নাই, যা আছে তাই।
আরে গোটা না, গোটা খুঁজে না, এটা পাকালা করে
135।
জারু আনা গোটা খুঁজে আনা পাকালা করে।
হইলো হইলো কত ভাই, কত হইলো? কত? 135। বাজারের কি অবস্থা আজকে?
গরু তো ভাই প্রচুর আমদানি আছে, গরু তো দেখা যাচ্ছে ভাই, এখন গরু বাজারটা কমে আছে।
হ্যাঁ হ্যাঁ, কমে আছে। আপনার নাম্বারটা কোন?
0173531
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
8047।
তো দর্শক, আমরা হাটের শুরুতে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।